কল্পনা করুন, আপনি এক অন্ধকার সুড়ঙ্গের ভিতর ঢুকেছেন, চারদিকে নিস্তব্ধ, মাটির গন্ধে ভরে গেছে ফুসফুস। হঠাৎ আপনার সামনে আসে এক নিখুঁত নকশার পাথরের মুখোশ, যেন কোনো রাজা আপনাকে তাকিয়ে বলছে, আমি এখনও এখানে আছি। গুয়াতেমালার জঙ্গলে এমনই এক রাত প্রত্নতাত্ত্বিকরা কেবল অনুসন্ধান করেছিলেন কোনো এক সাধারণ প্রাচীন স্থাপনার, কিন্তু তারা যা পেলেন তা শুধু একটি কবর নয়, এটি ছিল একটি সময়ের জানালা। সতেরোশো বছরেরও বেশি পুরনো সেই মায়া কবর, যার ভিতরে ছিল মানুষের হাড়ের অলঙ্কার, পাথরের জ্যোতিষী দেবতা ও এক রহস্যময় জেড মাস্ক। আর এই আবিষ্কার কেবল একটি ঘটনার মধ্যে সীমাবদ্ধ ছিল না, এই সমাধি খোলার সঙ্গে সঙ্গে ইতিহাস যেন কেঁপে উঠল। আজ আমরা দেখব এমন পাঁচটি গোপন সমাধির গল্প, যেগুলো বদলে দিয়েছিল ইতিহাসের বই, উল্টে দিয়েছিল প্রাচীন ধর্ম ও রাজনীতির সংজ্ঞা এবং প্রশ্ন তুলে দিয়েছে, আসলেই কি আমরা ইতিহাস জানি? তালিকায় আছে গুয়াতেমালার চোচকিতাম মায়া সমাধি, মিশরের সিলভার ফারাও, পেরুর লর্ড অফ সিপান, চীনের টেরাকোটা বাহিনী ও গ্রিসের স্ফিংস কবর। তাহলে চলুন ইতিহাসের এই অন্ধকারে একসাথে পা রাখি। চোচকিতাম হারিয়ে যাওয়া এক শহর ও এক আত্মার কবর। চোচকিতাম নাম শুনলেই যেন মায়া সভ্যতার নিঃশব্দ ডাক শুনতে পাই। গুয়াতেমালার উত্তরে পেটেন অঞ্চলের ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত এ অঞ্চলটি একসময় একটি রাজনৈতিক ও ধর্মীয় কেন্দ্র ছিল। অতীতের সব ধারণা অনুযায়ী টিকাল ছিল এই অঞ্চলের প্রধান শহর, কিন্তু চোচকিতামের এই সমাধি পুরো ইতিহাসকে নতুন চোখে দেখতে বাধ্য করেছে। দুই হাজার পঁচিশ সালে প্রত্নতত্ত্ববিদরা একটি রাডার নিয়ে জমি স্ক্যান করার সময় এক অদ্ভুত কাঠামোর সন্ধান পান। তারা খনন শুরু করেন, প্রথমে ছোট পাথরের স্তর, তারপর কাদার গাঁথনি, তারপর হঠাৎ এক কাঠের দরজার মতো অংশ বেরিয়ে আসে। দরজা খোলার পর যে জিনিসটি চোখে পড়ে তা তাদের স্তব্ধ করে দেয়। একটি জেড পাথরের মুখোশ, যার রং এখনও চকচক করছে। মুখোশটির চোখ, নাক, ঠোঁট এত নিখুঁতভাবে খোদাই করা হয়, মনে হয় যেন আসল মুখ বসিয়ে দিয়েছে। ভিতরে ছিল একটি পূর্ণাঙ্গ কঙ্কাল, পোড়া ছাই দিয়ে ঘেরা। চারদিকে ছড়ানো ছিল হাড় কেটে তৈরি করা গয়না, গলায়, হাতে, কোমরে। দেয়ালে খোদাই করা ছিল চাকবালাম নামক বৃষ্টির দেবতার প্রতীক। এটি ইঙ্গিত করে হয়তো সমাধিস্থ ব্যক্তি ছিলেন একজন ধর্মীয় পুরোহিত, যিনি আবহাওয়া নিয়ন্ত্রণকারী রীতিতে জড়িত ছিলেন। কিন্তু এখানেই শেষ না। কঙ্কালের নিচে পাওয়া যায় এক বিশেষ চিত্রলিপি। এক খণ্ড পাথরে লেখা ছিল, টিকাল রাজাকে রক্ষা করো। এ লেখার মাধ্যমে বোঝা যায় চোচকিতাম শুধু উপনিবেশ ছিল না, বরং একটি গোপন প্রশাসনিক কেন্দ্র, যেখানে মায়া রাজারা গোপন চুক্তি ও ধর্মীয় সিদ্ধান্ত নিতেন। এই আবিষ্কার এক নতুন প্রশ্ন তোলে, মায়া সভ্যতাকে শুধু জ্যোতির্বিজ্ঞান আর পিরামিডে সীমাবদ্ধ ছিল, নাকি তারা গড়ে তুলেছিল আধুনিক কূটনীতি ও ধর্মীয় ক্ষমতার এক জটিল নেটওয়ার্ক? চোচকিতামের কবর এক গোপন রাজার গল্প নয়, এটি হারিয়ে যাওয়া সভ্যতার চূড়ান্ত চিৎকার, যা বলছে আমরা ছিলাম, আছি এবং ইতিহাসে থাকব চিরকাল।
মিশরের সিলভার ফারাও, তানিশের হারিয়ে যাওয়া রাজা। আমরা যখন প্রাচীন মিশরের কথা ভাবি তখন প্রথমেই মনে পড়ে তুতেনখামেন, ক্লিওপেট্রা এবং রামেসিসের নাম। কিন্তু আপনি কি জানেন একজন ফারাও ছিলেন যার কবর এতটাই সম্পূর্ণভাবে অক্ষত ছিল যা তুতেনখামেনের চেয়েও বিস্ময়কর? তিনি হলেন স্পোসেনেস। তিনি ইতিহাসে পরিচিত সিলভার ফারাও নামে। সাল উনিশশো উনচল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু। কিন্তু মিশরের উত্তর পূর্বে তানিশ নামের এক অবহেলিত প্রাচীন শহরে প্রত্নতত্ত্ববিদ পিয়ের মন্টে তখন ইতিহাস খুঁড়ছিলেন। এক পর্যায়ে এক বিস্ময়কর সমাধি মিলল, সম্পূর্ণ অক্ষত, কোনো ডাকাতির চিহ্ন নেই, যা মিশরের ইতিহাসে বিরল। সমাধির ভিতরে মিলল এক রাজকীয় কফিন, যার ভিতরে এক রূপার তৈরি মুখোশ, এতটাই নিখুঁত ও জ্যোতির্বিদ্যায় অনুপ্রাণিত যে মুখে মিশরের নীল ও সোনালি রঙের ছাপ। মুখোশের সাথে ছিল বহু রকমের দামি রত্ন, ল্যাপিস লাজুলি, টার্কুইজ, গার্নেট, একদল সেবক ও দাসের অবশিষ্ট কঙ্কাল, একাধিক পাথরের জাদুফলক যেখানে লেখা ছিল ফারাওয়ের অমরত্ব কামনার মন্ত্র। এই মুখোশ আজ পর্যন্ত পাওয়া একমাত্র খাঁটি রূপার তৈরি রাজমুকুট, যা এত বছর মাটির নিচে থেকেও মরিচা ধরেনি। গবেষকরা বলতেন এটি ছিল এক ধর্মীয় প্রতীক। প্রাচীন মিশরে সোনা মানে ছিল চিরস্থায়িত্ব, আর রূপা ছিল আত্মা ও চাঁদের প্রতীক। সেই কারণেই স্পোসেনেস নিজের মৃত্যুর পরেও নিজেকে চাঁদের পুত্র হিসাবে উপস্থাপন করতে চেয়েছিলেন। বিশেষজ্ঞরা আরও বলেন, তানিশ শহর ছিল একটি গোপন রাজধানী, যেখানে মৃত ফারাওদের গোপনে সমাধিস্থ করা হতো। তানিশের মাটি খুবই আর্দ্র, তাই সেখানে অনেক কাঠামো সংরক্ষিত থাকে না। এই একমাত্র সমাধিটি তাই এক বিশাল ব্যতিক্রম। এই আবিষ্কার এক অদ্ভুত প্রশ্ন তোলে, যে রাজা রূপার মধ্যে নিজেকে বন্দী করল, সে কি নিজেকে সত্যি অমর ভেবেছিল, নাকি সে জানত ভবিষ্যতের কেউ আসবে এবং তাকে আবার জাগিয়ে তুলবে? সিলভার ফারাওয়ের নিঃশব্দ মুখোশ আজও যেন আমাদের দিকে তাকিয়ে বলে, আমরা হারাইনি, তোমরাই ভুলে গেছো। Lord of Sipan, সোনায় মোর আত্মার উৎসব। আন্দিজ পর্বতের কোলে পেরুর উত্তর অঞ্চলে এক সোনার মরুভূমি আছে। সেখানে ছিল মোচে সভ্যতা। তাদের ছিল না লেখার ভাষা, ছিল না চিরাচরিত স্থাপত্য। তবু তারা তৈরি করেছিল এমন এক রাজা যার মৃত্যুর উৎসব পৃথিবীর চোখে জল এনে দেয়। সাল উনিশশো সাতাশি, যখন এক কৃষক দেখলেন কিছু চোর মাটি খুঁড়ছে, তখনও তিনি জানতেন না যে তিনি ইতিহাস বদলাতে যাচ্ছেন। পুলিশ এসে প্রত্নতত্ত্ববিদদের খবর দেয়। তারা খনন শুরু করে। প্রথমে পাথরের ঢাকনা, তারপর ঘন মাটি, তারপর এক বিশাল সমাধি, যার ভিতরে ঘুমিয়ে আছে লর্ড অফ সিপান। তার গায়ে ঝুলছে সোনার থালার মতো বুকের ঢাল, তামার বল্লম, রূপার তৈরি পাগড়ি। তাকে ঘিরে আটটি মৃতদেহ, দেহরক্ষী, যাজক, গায়িকা ও একজন শিশু, সম্ভবত তার সন্তান। কিন্তু সবচেয়ে আশ্চর্য ছিল একটি মৃতদেহের মুখোমুখি থাকা একটি কাঠামো, যেটি ছিল একটি পবিত্র প্রাণীর প্রতীক। এই পান জাহান ছিল আত্মা পরপারের মাধ্যম, যার উপরে ছিল মানুষের রক্তে লেখা একটি চিহ্ন, অন্ধকারের মাঝেও ঈশ্বরের আলো। এ সমাধি শুধু ধর্মীয় নয়, এটি ছিল রাজকীয় ক্ষমতা প্রদর্শনের প্রতীক।
এখানে প্রতিটি অলঙ্কার, প্রতিটি পদক্ষেপ ছিল পূর্ব নির্ধারিত। রাজা নিজে কি জানতেন মৃত্যুর পর তার গায়ে এমন গল্প লিখে যাবে ইতিহাস? মতে সভ্যতা লেখেনি, কিন্তু গড়েছে। আর তাদের গড়া এই কবর আজ পৃথিবীর শ্রেষ্ঠ সমাধিগুলোর একটি। সোনায় মোড়া মৃত্যুর মহোৎসব। চীনের Terracotta Army, মৃত্যুর পর যুদ্ধ। চীনের সম্রাট কিনশি হুয়াং ছিলেন ইতিহাসের একজন ব্যতিক্রমধর্মী শাসক। তিনি চীনের বিভক্ত রাজ্যগুলোকে একীভূত করে গড়ে তুললেন প্রথম সাম্রাজ্য। তবে তার সবচেয়ে বড় কীর্তি রাজ্য নয়, তার নিজের সমাধি। উনিশশো চুয়াত্তর সালে যখন কৃষকরা শানসি প্রদেশে কূপ খুঁড়ছিলেন, তখন তারা দেখতে পান একটি মাটির মূর্তি। এটি সাধারণ কিছু নয়, এটি ছিল পূর্ণদেহ সৈন্য, পাথর দিয়ে তৈরি। কিন্তু খননের পর বেরিয়ে এলো আরও আরও, সব মিলে আটশো এর বেশি সৈন্য। তারা একে অপরের পিছনে দাঁড়িয়ে মৃত্যুর পরও রাজাকে রক্ষা করছে। প্রতিটি সৈন্যের মুখ, দৃষ্টি, দাড়ির গঠন পর্যন্ত আলাদা। তাদের সাথে ছিল মাটির ঘোড়া, যুদ্ধরথ, বাদ্যযন্ত্র, রন্ধনশালা, এমনকি দরজা ও রান্নাঘর। এটি ছিল জীবনের এক পূর্ণ প্রতিলিপি। সম্রাট যেন মৃত্যুর পরও জীবিত থাকেন। আজও মূল সম্রাটের কবর খোলা হয়নি, কারণ বিশ্বাস করা হয় ভিতরে আছেন পারদের নদী, এবং পরীক্ষায়ও দেখা গেছে পারদের মাত্রা এখনও বিষাক্ত। এই টেরাকোটা বাহিনী শুধু শিল্প নয়, এটি এক অদম্য মনোবলের প্রতীক, যেখানে সবাই মৃত্যুকে ভয় পায়, কেউ কেউ যুদ্ধের জন্য অপেক্ষা করে মৃত্যুর পরেও। এটাই কিনশি হুয়াংয়ের বার্তা, আমার রাজত্ব চিরকাল থাকবে। গ্রিসের Amphipolis এক অভিজাত নারীর নিঃশব্দ সমাধি। গ্রিক সভ্যতা মানে আলো, জ্ঞান, যুদ্ধ এবং সৌন্দর্য। কিন্তু ইতিহাসের মাঝখানে এক কবর আছে যা ইতিহাসকে চ্যালেঞ্জ জানায়। দুই হাজার চোদ্দ সালে গ্রিসের আম্ফিপোলিসে এক বিশাল মার্বেল গম্বুজ আবিষ্কৃত হয়। এখানে প্রবেশমুখে বসেছিল দুইটি স্ফিংস, যারা পার্থিব ও অপার্থিব জগতের রক্ষক। অভ্যন্তরে ছিল মার্বেলের মোজাইক, যেখানে এক নারী আত্মার ভিতরে প্রবেশ করেছেন কেরন নামক দেবতার সাথে। সমাধির ভিতরে রয়েছে একটি সম্পূর্ণ কঙ্কাল নারীর, যার হাড়ের গঠন বলে সে ছিল উচ্চবর্ণের। পোশাকের নিদর্শন যা ইঙ্গিত করে সে ছিল রানী কিংবা সেনাপতির স্ত্রী। একাধিক সোনার অলঙ্কার, রাজকীয় ব্যবহার্য সামগ্রী। এই নারী কে ছিলেন? কেউ বলেন তিনি ছিলেন অলিম্পিয়াস আলেকজান্ডার the গ্রেটের মা, আবার কেউ বলেন তিনি ছিলেন রোকসানা, আলেকজান্ডারের স্ত্রী। তবে আরও একটি তত্ত্ব, তিনি ছিলেন এক সেনাপতির রক্ষিতা, যাকে মৃত্যুর পর রানীর মর্যাদা দিয়ে কবর দেওয়া হয়। এই কবর শুধু এক নারীর নয়, এটি এক যুগের স্তব্ধতা। স্ফিংসের চোখ এখনও পাহারা দিচ্ছে, যেন বলছে সবকিছু শেষ হয় না, কিছু স্মৃতি হয়ে যায় চিরকাল। সমাধি, এই শব্দটা শুনলেই আমাদের মনে ভেসে ওঠে মৃত্যু, অন্ধকার, শূন্যতা। কিন্তু এই ভিডিওর প্রতিটি সমাধি প্রমাণ করেছে আসলেই কি মৃত্যু মানে শেষ?
চোচকিতামের জেড মার্কস বলছে, আমার আত্মা বেঁচে আছে। সিলভার ফারাওয়ের মুখোশ ফিসফিস করে, আমি চাঁদের সন্তান। সিপান রাজা চিৎকার করছে, সোনার ভিতরেও মৃত্যুর গল্প আছে। টেরাকোটা সেনারা দাঁড়িয়ে আছে, আমরা এখনও রাজাকে রক্ষা করছি। আর আমফিপোলিসের নারী, সে শুধু তাকিয়ে থাকে অনন্তকাল ধরে। তাদের কেউ আজ জীবিত নয়, তবু তারা আমাদের আজও অনেক কথা বলে যাচ্ছে। এই ইতিহাস আমরা হারিয়ে ফেলি শুধু তখনই যখন আমরা ভুলে যাই। সেই ইতিহাসকে স্মরণ করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছে পরবর্তী ভিডিওতে আরও গোপন সমাধি, আরও বিস্ময় ও আরও জীবনের ছায়া।